আসসালামু আলাইকুম, Toiyebur Rahman Tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবে তোমাদের জন্য আজ dialogue suggestion উল্লেখ করেছি। গত ভিডিওতে আমি কম্পোজিশন সাজেশন উল্লেখ করেছিলাম। এখানে আমি বারোটি dialogue উল্লেখ করেছি। এই বারোটি dialogue সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই dialogue গুলো একটি স্যাম্পলের উপর ভিত্তি করে আমার চ্যানেলে আপলোড করা আছে। এই স্যাম্পলটি আমি উল্লেখ করেছি উপরে। এই একটি স্যাম্পলের উপর ভিত্তি করে সমস্ত dialogue আমার চ্যানেলে আপলোড করা আছে। এই স্যাম্পলটি আমি উপরে উল্লেখ করেছি যাতে এই এই স্যাম্পলটি তোমরা মুখস্থ করে রাখবে। এই একটি স্যাম্পলের উপর ভিত্তি করে এই dialogue গুলো আমার চ্যানেলে আপলোড করা আছে। এখন পঁচিশ সালের জন্য যে ইম্পর্টেন্ট dialogue গুলো আমি উল্লেখ করছি সকল বোর্ডের জন্য। Write a dialogue about your aim in life oblique future plan of life, অর্থাৎ তোমার ভবিষ্যৎ জীবনের লক্ষ্য অথবা তোমার জীবনের লক্ষ্য সম্পর্কে তোমার দুই বন্ধুর সাথে dialogue. Number two, dialogue about importance of learning English, অর্থাৎ ইংলিশ শেখার গুরুত্ব সম্পর্কে। Number three, dialogue about importance of physical exercise, অর্থাৎ শারীরিক ব্যায়ামের গুরুত্ব সম্পর্কে। Number four, dialogue about importance of reading newspaper, অর্থাৎ সংবাদপত্র পাঠের গুরুত্ব সম্পর্কে। Number five, dialogue about merits and demerits of mobile phone, অর্থাৎ মোবাইল ফোনের সুবিধা অসুবিধা সম্পর্কে dialogue. Number six, dialogue about preparation for S S C exam, অর্থাৎ এসএসসি পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে দুই বন্ধুর মধ্যে dialogue. Number seven, dialogue about bad effects of smoking অথবা dangerous of danger of smoking, অর্থাৎ ধূমপানের ভয়াবহতা সম্পর্কে অথবা ধূমপানের খারাপ প্রভাব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে dialogue. Number eight, dialogue about importance of tree plantation, অর্থাৎ বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে dialogue. Number nine, dialogue about your favourite hobby, অর্থাৎ তোমার প্রিয় শখ সম্পর্কে dialogue দুই বন্ধুর সাথে। Number ten, dialogue about load shedding, অর্থাৎ লোডশেডিং সম্পর্কে dialogue. Number eleven, dialogue about traffic jam, traffic jam সম্পর্কে dialogue. Number twelve, dialogue how to open a bank account, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয় সে সম্পর্কে dialogue. প্রিয় শিক্ষার্থীরা, এই বারোটি dialogue সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা উপরের স্যাম্পলটি মুখস্থ করে রাখবে। এই স্যাম্পলের উপর ভিত্তি করে তোমরা যে কোনো dialogue লিখতে পারবে। এই স্যাম্পলের উপর ভিত্তি করে যে কোনো dialogue তোমরা লিখতে পারবে। আমার চ্যানেলে সমস্ত dialogue এই একটি স্যাম্পলের উপর ভিত্তি করে আপলোড করা আছে। Toiyebur Rahman Tuhin চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে পেতে পারো। Thank you very much.